আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের আমাদের স্বাগতম আপনাদেরকে আমাদের নতুন ব্লগে। আজকে আপনাদের দেখাবো ঝিনাইদহ জেলার পাগলাকানাই ইউনিয়নের ঢোল সমুদ্রের দিঘি এবং এটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। তো আমি আর আমার ফ্রেন্ড বের হয়েছি বাসা থেকে বাইকে করে। তো দেখেন আমরা যাচ্ছি এই রোড দিয়ে। এই রোড যাইতে হচ্ছে পাগলাকানাই ইউনিয়ন, পাগলাকানাই ইউনিয়ন যাইতে যে রোড, এই রোডে আমরা ঢুকেছি। তো আশপাশের পরিবেশটা তো দেখেন মোটামুটি সুন্দর, বিকেলের মনোরম পরিবেশ, আলহামদুলিল্লাহ। তো আমরা যাচ্ছি। তো এ দেখেন পাগলাকানাই ইউনিয়ন পার হয়ে একটা ভাটা আছে, ভাটা মোটামুটি সুন্দর। তো এটা পার হওয়ার পরেই আমরা কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে গেছি। এটা হচ্ছে ঢোল সমুদ্র দিঘির হচ্ছে ডান সাইডের যে পাড় আর কি, পাড়ের দৃশ্যটা দেখেন সুন্দর। আরেকটু সামনে গেলেই আমরা ঢোল সমুদ্রের দিঘিতে পৌঁছে যাব। তো দেখেন এখানে অনেক লোকজনই আসে ঘুরতে, তো আমরাও আসছি। যে বিলবোর্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানকার ইতিহাস, কিভাবে হইল কি না হইল, কিভাবে ঢোল সমুদ্রের দিঘির নামকরণ হইল, সব কিছু লেখা আছে এখানে। তো চলেন সামনে যাওয়া যাক। তো আমরা পৌঁছে গেছি ঢোল সমুদ্রের দিঘি। মোটামুটি অনেক বড় জায়গা। আমরা এখানে এসে শুনছি একশো চার বিঘা জমির উপরে নাকি এই দিঘিটা খনন করা হয়েছিল আড়াইশো বছর আগে। তো আমরা আসছি, দেখেন পরিবেশটা অনেক সুন্দর। এখানে মাছ চাষ করা হয়, বর্তমানে মালিকানাধীন আছে। তো মাছ চাষ করা হয়, মাছ বিক্রি করা হয় এখান থেকে। এবার চলেন, আমার বন্ধু আমাকে পরিচয় করায় দিচ্ছে আপনাদের সাথে। আমার বন্ধু লালন, যে ক্যামেরা ধরছে সামনে, আমি পিছে, জালাল। তো আমাকে পরিচয় করে দিচ্ছে এলাকা সম্পর্কে, কারণ এলাকাটাও নিজের আর আমি এখানকার অতিথি বলা চলে। তো তারপর দেখেন এখানে ঢোল সমুদ্রের দিঘিতে একটা নৌকাও আছে, আপনারা চাইলে নৌকায় ঘুরতে পারবেন, ঘুরে পুরো দিঘিটা দেখতে পারবেন, আশপাশের পরিবেশটাও দেখতে পারবেন। তো এরপরে আমার বন্ধু আমাকে পরিচয় করাই দিচ্ছে, এই যে দেখেন এখানে মাছ মারার জন্য যে জাল, জাল এনে রেখে দিয়েছে জেলেরা। প্রতিদিন সকালে নাকি মাছ মারা হয়, আজকে সকালেও নাকি মাছ মারছিল, বিশ গাড়ি নাকি মাছ লোড দিয়েছে আজকে শুনলাম এখানে এসে। তো এরপর আমি আর আমার বন্ধু একটু উপরের দিকে যাচ্ছি। মোটামুটি সুন্দর জায়গা। উপরের দিকে উঠতে উঠতেও আমাকে বলতেছে যে এখানে পিকনিক করতেও আসে লোকজন, পিকনিক স্পটও বলা চলে মোটামুটি। তো এই সাইডের রান্না বাড়ার ব্যবস্থা আছে, অপর সাইডেও আছে। তো দেখেন আপনারা।
এই যে এই সাইড থেকে গেলে আপনারা পূর্ব পাশ দিয়ে হেঁটে পশ্চিম পাড়ে যেতে পারবেন দিঘির। আর ওই সাইডটা জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। অপর সাইডে গাছ লাগানো আছে অনেক, পরিবেশটা অনেক সুন্দর। আপনি পরিবার নিয়ে আসলে আপনারা খুব ভালো মনোরম পরিবেশ দেখতে পারবেন। তো আমি আর আমার বন্ধু এবার নিচের দিকে যাচ্ছি, দেখেন। তো এখানে আমাদের মোটামুটি ঘোরা শেষ, দেখা শেষ। এই যে আপনাদের পরিবেশটা আর একবার ভালো করে দেখানোর জন্য আবার একটু উপরের সাইডে আসলাম। এই সাইডেও আপনারা মোটামুটি খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন, দেখতে পারবেন। তো ও আমাকে জিজ্ঞেস করতেছে জায়গাটা কেমন লাগলো, তো আমি বলতেছি যে না, আলহামদুলিল্লাহ, মনোরমপুর নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর জায়গা, আপনারাও আসতে পারেন, ঘুরতে পারেন, দেখতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। তো এবার আমরা নিচের দিকে যাচ্ছি, দেখলাম কিছু লোকজন আসছে, আমাদের বাইক রাখা আছে ওখানে, সেফটির কারণে আমরা একটু দ্রুতই নিচে নামতেছি। তো তারপর আমরা একটু সামনের দিকে গেলাম, এক চাচার কাছে জিজ্ঞেস করতেছি, উনি এখানে অনেক দিন থেকেই নাকি বাদাম ছোলা এইসব বিক্রি করেন। তো ওনার কাছে ইতিহাস সম্পর্কে কিছু জিজ্ঞেস করলাম। তো উনি বলল যে এটা দুই আড়াইশো বছর আগে নাকি খনন করা হয়েছিল, কিছু হিন্দু লোকজন নাকি এগুলো খনন করছিল, অনেক গভীর নাকি। তো বর্তমানে অতটা গভীরতা নাই, গভীরতা কমে গেছে, উনি আমাকে এটাই তথ্য দিল। তারপর আমি আর আমার বন্ধু ওখান থেকে ফিরে আসার প্ল্যান করলাম এবং আমরা নিচের দিকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।